আমরা তাপমাত্রা বা Temperature এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো আগের লেকচারে আমরা তাপমাত্রা বা টেম্পারেচারের প্রাথমিক যে ধারণা রয়েছে সেই প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করেছি। সো তাপমাত্রার রূপান্তর, সো তাপমাত্রার রূপান্তর বলতে কী বোঝায়? তাপমাত্রার রূপান্তর হলো এক স্কেল থেকে অপর একটা স্কেলে আমরা রূপান্তর করব এবং এই যে রূপান্তরের বিভিন্ন পদ্ধতি রয়েছে, তাপমাত্রা রূপান্তরের প্রথম যে পদ্ধতি রয়েছে অর্থাৎ সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেলে রূপান্তর নিয়ে আলোচনা করব। অর্থাৎ কোনো একটা বস্তুর তাপমাত্রা সেলসিয়াস স্কেলে কিছু দেওয়া থাকবে, সেই তাপমাত্রাকে আমরা ফারেনহাইট স্কেলে রূপান্তর করলে কত পাওয়া যাবে সেটা নিয়ে আলোচনা করব। যে একশো ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলে রূপান্তর করো। আমরা জানি যে তাপমাত্রার বিভিন্ন স্কেল রয়েছে, তার মধ্যে রয়েছে একটা আমাদের সেলসিয়াস স্কেল, অপর একটি রয়েছে আমাদের ফারেনহাইট স্কেল। এই সেলসিয়াস স্কেলের একককে আমাদের ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ সি ফর সেলসিয়াস এবং মাথায় ডিগ্রি চিহ্ন এই আকারে প্রকাশ করা হয়। ফারেনহাইট স্কেলকে আমাদের F for Fahrenheit, degree Fahrenheit, degree Fahrenheit দিয়ে আমাদের ফারেনহাইট স্কেলকে সূচিত করা হয়। সুতরাং আমরা আজকের লেকচারে ডিগ্রি সেলসিয়াস থেকে ডিগ্রি ফারেনহাইটে কীভাবে রূপান্তর করা যায় সেটা নিয়ে আলোচনা করব। সুতরাং সুতরাং আমাদের ডিগ্রি সেলসিয়াস এবং ডিগ্রি ফারেনহাইট বলতে কী বোঝাচ্ছে? ডিগ্রি সেলসিয়াস এবং ডিগ্রি ফারেনহাইট কোনো একটা বস্তুর তাপমাত্রা নির্ণয় করতে ব্যবহার করা হয় দুটি ভিন্ন প্রকারের স্কেল। প্রথমটা রয়েছে সেলসিয়াস স্কেল এবং অপরটি রয়েছে ফারেনহাইট স্কেল। তো দেখো একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে আমাদের ফারেনহাইট স্কেলে রূপান্তর করতে হবে, সেই জন্য আমাদের সেলসিয়াস এবং ফারেনহাইটের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের সাহায্যে আমরা একশো ডিগ্রি সেলসিয়াসকে ফারেনহাইট স্কেলে রূপান্তর করব। তো অবশ্যই আমাদের যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটাকে মনে রাখতে হবে। দেখো আমাদের সেলসিয়াস দেওয়া আছে, ফারেনহাইট বের করতে বলেছে, তো ডিগ্রি ফারেনহাইট সমান এটা ফর্মুলা হয় আমাদের nine by five multiplied by degree Celsius plus thirty two, এটাকে ব্র্যাকেটের মধ্যে ভরে দাও। তাহলে এটা হচ্ছে আমাদের nine by five multiplied by C degree Celsius plus thirty two, এটা হলো আমাদের ডিগ্রি ফারেনহাইট এবং ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সম্পর্ক। যদি আমাদের ডিগ্রি সেলসিয়াসের মান বলে দেওয়া থাকে তাহলে এই সম্পর্ককে ব্যবহার করে আমরা খুব সহজেই ডিগ্রি ফারেনহাইটে একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার কত ডিগ্রি ফারেনহাইট হবে সেটা আমরা নির্ণয় করতে পারবো। সুতরাং দেখো কেন একশো ডিগ্রি সেলসিয়াস বলে দেওয়া আছে, অর্থাৎ এই যে সি, সেই সি এর মান কত বলে দিয়েছে বলতো? একশো বলে দেওয়া আছে। তাহলে এই একশো মানটা আমরা এই সম্পর্কে বসাবো, সম্পর্কে বসে ডিগ্রি ফারেনহাইট বের করবো। তাহলে বসিয়ে নাও, সমান nine by five multiplied by, দেখো দেওয়া আছে একশো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সেলসিয়াসের মান অর্থাৎ সি এর মান বলে দিয়েছে একশো, এখানে বসিয়ে দাও একশো প্লাস থার্টি টু। প্রথমে আমরা ব্র্যাকেটের কাজ করবো, তো পাঁচের সঙ্গে কাটো এটাকে, পাঁচ কুড়ি একশো সমান এটা আসছে আমাদের নয়ের সঙ্গে কুড়ি গুণ হচ্ছে, তার মানে হচ্ছে আমাদের একশো আশি প্লাস থার্টি টু সমান হচ্ছে আমাদের দুশো বারো ডিগ্রি, বারো ডিগ্রি ফারেনহাইট। তাহলে আমরা একশো ডিগ্রি সেলসিয়াসের মান যা হবে দুশো বারো ডিগ্রি ফারেনহাইটের মান তাই হবে। অর্থাৎ যেহেতু আমরা ফারেনহাইট স্কেলে বের করছি, সো ফারেনহাইট স্কেলে আমরা কত পেলাম? দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। এবং আমরা বলতে পারি সুতরাং একশো ডিগ্রি সেলসিয়াস সমান দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। অর্থাৎ কোনো একটা বস্তুর সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে আমাদের একশো ডিগ্রি, সেই বস্তুর তাপমাত্রা হচ্ছে ফারেনহাইট স্কেলে দুশো বারো ডিগ্রি। কোনো একটা বস্তুর একশো ডিগ্রি Temperature যতটা গরম হবে, দুশো বারো ডিগ্রি Temperature ততটাই গরম হবে। শুধুমাত্র দুটি ভিন্ন স্কেল রয়েছে, প্রথমটা রয়েছে সেলসিয়াস স্কেল এবং দ্বিতীয়টি রয়েছে আমাদের ফারেনহাইট স্কেল। সুতরাং আমরা যে কোনো সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলে রূপান্তর করার জন্য এই যে সূত্রটা রয়েছে, এই যে ফর্মুলা রয়েছে, সেই ফর্মুলাটা মনে রাখবে। কিন্তু ব্র্যাকেটের মধ্যে যেটা রয়েছে সেই প্রথমে কাজটা করবো আগে, তারপর আমরা তার সঙ্গে থার্টি টু যোগ করব। ফারেনহাইট স্কেল থেকে সেলসিয়াস স্কেলে কীভাবে রূপান্তর করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। দেখো প্রশ্ন নিয়েছি আমরা যে সিক্সটি এইট ডিগ্রি ফারেনহাইটকে সেলসিয়াস স্কেলে রূপান্তর করো। আমরা জানি যে তিনটে বিভিন্ন প্রকার স্কেল রয়েছে আমাদের। প্রথম রয়েছে সেলসিয়াস স্কেল, তারপর রয়েছে আমাদের ফারেনহাইট স্কেল এবং সর্বশেষ রয়েছে আমাদের kelvin scale. সো সেলসিয়াস স্কেলকে আমাদের ডিগ্রি সি দ্বারা প্রকাশ করা হয়, ফারেনহাইট স্কেলকে আমাদের ডিগ্রি এফ দ্বারা প্রকাশ করা হয় এবং কেলভিন স্কেলকে শুধুমাত্র কে দ্বারা প্রকাশ করা হয়। এবং এই কেলভিন হলো আমাদের তাপমাত্রার এসআই একক। ডিগ্রি ফারেনহাইট থেকে সেলসিয়াস স্কেলে রূপান্তর করার জন্য আমাদের সেলসিয়াস এবং ফারেনহাইটের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। ফারেনহাইট সমান কত হয়? ডিগ্রি ফারেনহাইট সমান nine by five multiplied by degree Celsius plus thirty two. এটা আমরা তখনই ব্যবহার করি যদি সেলসিয়াসের মান দেওয়া থাকে, অর্থাৎ সেলসিয়াস থেকে সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেলে আমাদের রূপান্তর চাই, তাহলে আমরা এই ফর্মুলাটা ব্যবহার করেছিলাম। অপর একটি সম্পর্ক রয়েছে, অর্থাৎ এই সম্পর্ক থেকেই আমরা আসতে পারি। তাহলে এই সম্পর্ক থেকে দেখো যে degree F minus thirty two, এই থার্টি টুকে বাম দিকে নিয়ে এলাম, এটা হয় এবং এটা আমাদের উল্টে যাবে, এটা হয়ে যাবে আমাদের ফাইভ বাই নাইন ইন্টু। তো দেখো এইটা হলো আমাদের যদি ফারেনহাইটের মান দেওয়া থাকে তাহলে আমরা খুব সহজেই এই ফর্মুলাকে ব্যবহার করে ডিগ্রি সেলসিয়াসের আর সেলসিয়াস স্কেলে কত পরিমাণ তাপমাত্রা আসবে সেটা আমরা নির্ণয় করতে পারবো। সুতরাং আমরা এই ফর্মুলার সাহায্যে নির্ণয় করব। দেখো ডিগ্রি সেলসিয়াস সমান five by nine multiplied by degree F minus thirty two, অর্থাৎ এখানে দেখো এফ এর মান কত দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের এফ এর মান সিক্সটি এইট ডিগ্রি, এটা হচ্ছে আমাদের এফ এর মান, অর্থাৎ সে ফারেনহাইট স্কেলে মান দেওয়া আছে আটষট্টি। তাহলে এখানে মান বসিয়ে দাও, তাহলে এখানে মান বসলে কত আসবে আমাদের degree Celsius five by nine multiplied by sixty eight minus thirty two. তো আমরা জানি ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, সুতরাং ব্র্যাকেটের কাজটা করে নাও আগে, is equals to five by nine multiplied by, দেখো আটষট্টি থেকে যদি বত্রিশ বাদ দেওয়া হয় তাহলে আমাদের আসছে কত ছত্রিশ। এবার কাটাকাটি করো, নয় কে নয়, চার নয় ছত্রিশ, তো এটা পাচ্ছি আমরা ফাইভ ইন্টু ফোর সমান টোয়েন্টি ডিগ্রি। সো এটা পেলাম আমরা টোয়েন্টি ডিগ্রি সি, অর্থাৎ সিক্সটি এইট ডিগ্রি ফারেনহাইটের মান যা হবে ফারেনহাইট স্কেলে সেলসিয়াস স্কেলে সেলসিয়াস স্কেলে কুড়ি ডিগ্রি Temperature তার মান হবে। সুতরাং Sixty eight degree Fahrenheit সমান টোয়েন্টি ডিগ্রি সি। সো এটা হলো আমাদের সম্পর্ক, অর্থাৎ আটষট্টি ডিগ্রি ফারেনহাইট সমান কুড়ি ডিগ্রি সেলসিয়াস। শুধুমাত্র দেখো ফারেনহাইট আর সেলসিয়াস, অর্থাৎ শুধুমাত্র দুটি ভিন্ন আমরা যে স্কেল রয়েছে সে ভিন্ন স্কেলে পরিমাপ করছি, কিন্তু কোনো একটা বস্তু আটষট্টি ডিগ্রিতে যে পরিমাণ তাপমাত্রা দেবে কুড়ি ডিগ্রি সেলসিয়াসে সেই তাপমাত্রা দেবে, একই তাপমাত্রা দেবে, শুধুমাত্র স্কেলটা ভিন্ন রয়েছে। তাহলে আমরা আটষট্টি ডিগ্রি তাপমাত্রাকে সেলসিয়াস স্কেলে রূপান্তর করে কত পেলাম? কুড়ি ডিগ্রি সেলসিয়াস।